সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুনের পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আ, আলু রয়েছে, তারপর পেঁয়াজ রয়েছে। দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তো আমরা আপনাদের ছোট্টটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের জানাবো দর্শক আজকে এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আপনারা আহ, পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক। এখানে একদম এগুলো কিন্তু আর কি হল্যান্ডার পেঁয়াজ, আর এগুলো কিন্তু আপনার আহ, মুড়ি মানে যে মেহেরপুরের পেঁয়াজ, মানে যে সরি এই যে আপনার আহ, দর্শক আহ, হালি পেঁয়াজ। দর্শক, তো হালি পেঁয়াজের বাজার কেমন রয়েছে, আপনার হল্যান্ডার পেঁয়াজের দাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। এবং এখানে দেখতে পাচ্ছেন সাদা আলু দর্শক, এই সাদা আলুর বাজার কত রয়েছে আজকে আহ, সেটাও আমরা আপনাদের দর্শক আহ, জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা আমাদের সাথে থাকুন। তো আমরা প্রথমত শুরু করি আলুর বাজার দিয়ে দর্শক। তো আলু দেখতে পাচ্ছেন এই আলুর দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র তেরো চোদ্দ টাকা দরে কিন্তু দর্শক আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এবং একদম পানির দামে কিন্তু আলু বিক্রি হচ্ছে দর্শক, এবং আজকে কিন্তু আহ, এক টাকা বাড়তির দিকে দর্শক আলুর দাম দর্শক, আর মানে এক টাকা পঞ্চাশ পয়সা বাড়ছে দর্শক। আহ, তো এরপর আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে আপনার এই যে আহ, পেঁয়াজের দাম দর্শক। পেঁয়াজের দাম কিন্তু দর্শক আজকে একটু আহ, বাড়তি রয়েছে, দুই তিন টাকা দর্শক বাড়ছে আজকে।
তোমার দুধ খায় ওরা ওরা
তো আজকে
না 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 না,
তোমার দুধ খায় আমরা তোমরা তুমি দিবেন কে হ্যাঁ কও।
উম, দর্শক তো আজকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এখানে
আল্লাহ নর্মাল
ঈদের সময় ঈদের সময় তো এমনি আধা ঘন্টা টাইম বয়, আমার
এক করে বইছে
তো এখানে
মহাজন আছে, সে খাওয়া লাগে না।
আর বলতে বলতে আমরা মাথা গরম এখন বই পরে গোসল করবে নাকি মালয়েশিয়া
দেখতে পাচ্ছেন দর্শক উম, এখানে যে উম, হল্যান্ড পেঁয়াজ দর্শক, তো এই হল্যান্ড পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজার দর্শক
গোসল দশ টাকা করলো বা কি
আর মালয়েশিয়া
বিশ টাকা দরে কিন্তু এই হল্যান্ডার পেঁয়াজের দাম রয়েছে। এবং আহ, এই যে আপনার আহ, হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আহ, দর্শক হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে বাজারে মাত্র দর্শক আপনার
ওই যে তো কইছি যে কবলটা কবলটা পড়তে পড়তে
তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। আমদানিও কিন্তু দর্শক আর কি মোটামুটি আহ, ভালো আহ, রয়েছে দর্শক। তো আমদানি মোটামুটি রয়েছে দর্শক। তারপর আপনার জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে। এই আপনার নিচে যে আর কি আপনার নর্মাল সাইজের যে আর কি হালি পেঁয়াজ রয়েছে সেটার দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আহ, দর্শক নর্মালটার দাম রয়েছে আজকে বাজারে বত্রিশ তেত্রিশ মানে তিরিশ বত্রিশ টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে দর্শক। এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।